ক্রাশ কর্মসূচির আওতায় খাল পরিষ্কার শুরু করছে ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন। প্রথম দিন খালগুলোর কালভার্ট পরিষ্কার করা হচ্ছে। সকাল দশটা থেকে শুরু হয় খাল পরিষ্কার কার্যক্রম। কর্মকর্তারা জানান, খালের পানির প্রবাহ ঠিক রাখতে প্রথমে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। খাল খনন বা পরিষ্কারের সময় পানি যেন বাধাপ্রাপ্ত না হয়, তাই আগে কালভার্ট পরিষ্কার করা হচ্ছে। রাজধানীর খাল উদ্ধার ও পরিষ্কারের কাজ থেকে আজ থেকে ক্রাশ প্রোগ্রাম শুরু ঘোষণা দিয়েছিলেন ডিএসসিসি মেয়র। সেটির আলোকেই শুরু হয়েছে এই কার্যক্রম। অন্যদিকে উত্তর সিটি কর্পোরেশন চার জানুয়ারি থেকে খাল উদ্ধার ও পরিষ্কারের কর্মসূচি পরিচালনা করবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এখন রাজধানীর পান্থপথ এলাকায় চলছে খাল পরিষ্কারের কার্যক্রম। সহকর্মী রাব্বি সিদ্দিকী সেই খবর রাখছেন, যাচ্ছে তার কাছে। রাব্বি, সিটি কর্পোরেশনের পরিষ্কার কার্যক্রম আর খাল উদ্ধারের এই কর্ম পরিকল্পনা, সেই বিষয়ে একটু জানতে চাইবো আপনার কাছে, যে কালভার্টগুলো তো আগে পরিষ্কার করা হবে সেই বিষয়ে শুনছিলাম আমরা।
টুম্পা, আপনি জানেন যে ঢাকার যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা হাত থেকে বাঁচতে হলে এই খাল ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই এবং সেইটা কিন্তু বুঝেছে সিটি কর্পোরেশন এবং তারা সেটি বুঝেই কিন্তু ওয়াসার কাছ থেকে এই খালগুলোর দায়িত্ব নিয়ে নিয়েছে এবং দায়িত্ব নেবার পরপরই সিটি কর্পোরেশনের কর্মকর্তা, সেই সঙ্গে পরিচ্ছন্নতা কর্মী সবার সমন্বয়ে এই খালগুলোর সংযোগ যে কালভার্টগুলোর সাথে, সেই কালভার্টগুলোকে আসলে পরিষ্কার করা হচ্ছে। মূলত কালভার্টগুলোর যে পানি প্রবাহ, সেই পানি প্রবাহ ঠিক রাখার জন্য এই কাজটি শুরু করেছে। সকাল থেকেই কাজটি চলছে। এর আগে আমরা আমরা দেখিয়েছিলাম পান্থকুঞ্জ যে পার্ক, সেই পার্কে যে কালভার্টগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কারের কাজ শুরু হয়েছে। এরপরে এখান থেকে শুরু করে রাসেল স্কোয়ার পর্যন্ত যতগুলো কালভার্ট আছে সবগুলো কালভার্টের এই নর্দমা, ময়লা, আবর্জনা পরিষ্কার করা হবে এবং এই লক্ষ্যেই কিন্তু কাজ কাজটি কিন্তু শুরু হয়েছে। আর একটু বলতে চাই টুম্পা, এটি কিন্তু দীর্ঘমেয়াদী প্রকল্প, তিন মাসেরও বেশি সময় লাগবে এই পুরো প্রক্রিয়াটি শেষ করতে এবং মূলত জলাবদ্ধতা তো একটি বড় ইস্যু, সেই সঙ্গে খালগুলো সুন্দর করার জন্য, খালগুলো পানি প্রবাহ ঠিক রাখার জন্য, মোট কথা খালগুলোকে নিয়ে সিটি কর্পোরেশনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার কিন্তু কাজটি কিন্তু শুরু করলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। টুম্পা।
ধন্যবাদ আপনাকে। রাব্বি সিদ্দিকী জানছেন পান্থপথ থেকে।